আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব হোয়াইট হাউসে ইসরায়েল কাতারের গোপন বৈঠক। আরও জানিয়ে দেব অস্ত্র সমর্পণের জন্য নতুন শর্ত ফিলিস্তিনি যোদ্ধাদের। এবার ক্ষমা পেলেও রাজনীতি ছাড়বেন না নেতানিয়াহু। আরও জানিয়ে দেব থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে আবারও সংঘাত, ঝুঁকিতে ট্রাম্পের শান্তি চুক্তি। সর্বশেষ জানিয়ে দেব পুয়ের্তো রিকোতে সামরিক মহড়া চালানোর প্রস্তুতি নিচ্ছে মার্কিন সেনারা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হোয়াইট হাউসে ইসরায়েল কাতারের গোপন বৈঠক। ইসরায়েলের হামলায় দোহায় হামাস নেতাদের লক্ষ্য করে চালানো হামলার পর দুই দেশের সম্পর্ক খারাপ হয়ে পড়েছিল। সে সম্পর্ক পুনরুদ্ধারের উদ্দেশ্যে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েল ও কাতারের প্রতিনিধিরা গত রোববার সাত ডিসেম্বর নিউ ইয়র্কে গোপন বৈঠকে বসেছেন। সংবাদ মাধ্যম অ্যাক্সিস জানায়, বৈঠকটি পরিচালনা করেন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ। ইসরায়েলের পক্ষ থেকে অংশ নেন মোসাদের প্রধান ডেভিড বার্নিয়া। কাতার পাঠায় একজন জ্যেষ্ঠ কর্মকর্তাকে। এটি ছিল ওয়াশিংটন প্রস্তাবিত নতুন ত্রিপক্ষীয় সমন্বয় ব্যবস্থার প্রথম বৈঠক। এর লক্ষ্য দুই দেশের মধ্যে যোগাযোগ জোরদার করা, সমস্যা সমাধান করা এবং ভবিষ্যতে নিরাপত্তা উত্তেজনা এড়ানো। গত নয় সেপ্টেম্বর ইসরায়েল হামলায় দোহায় হামাসের একজন নেতার পাশাপাশি এক কাতারি নিরাপত্তা কর্মী নিহত হন। এরপর কাতার ইসরায়েল হামাস মধ্যস্থতা স্থগিত করে দেয়। পরে যুক্তরাষ্ট্রের সহায়তায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কাতারের কাছে দুঃখ প্রকাশ করলে আবার মধ্যস্থতা শুরু হয়। তবুও দুই মার্কিন মিত্রের সম্পর্ক এখনও নাজুক অবস্থায় রয়েছে। অস্ত্র সমর্পণের জন্য নতুন শর্ত ফিলিস্তিনি যোদ্ধাদের। অস্ত্র সমর্পণের জন্য নতুন শর্ত দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। গোষ্ঠীটি জানিয়েছে, ইসরায়েলের সামরিক দখলদারিত্ব ও আগ্রাসন শেষ হলে গাজা উপত্যকায় তাদের হাতে থাকা অস্ত্র ভবিষ্যৎ ফিলিস্তিনি রাষ্ট্রের নিয়ন্ত্রণে হস্তান্তর করতে তারা প্রস্তুত। টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। হামাসের মুখপাত্র শীর্ষ আলোচক খলিল আল হায়া এক বিবৃতিতে বলেন, আমাদের অস্ত্র দখল ও আগ্রাসনের অস্তিত্বের সঙ্গে জড়িত। দখল শেষ হলে এই অস্ত্র রাষ্ট্রের কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হবে। তার দপ্তর জানায়, তিনি এই সার্বভৌম ও স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের কথাই উল্লেখ করেছেন। হায়া বলেন, গাজার সীমান্ত পর্যবেক্ষণ ও যুদ্ধবিরতি নিশ্চিত করার জন্য জাতিসংঘের একটি পৃথকীকরণ বাহিনী মোতায়েনের বিষয়টি তারা অগ্রহণযোগ্য বলে মনে করেন। তবে গাজায় আন্তর্জাতিক কোনো বাহিনী এসে হামাসকে নিরস্ত্র করার ম্যান্ডেট পাবে এমন ধারণা তারা প্রত্যাখ্যান করে। এর আগে হায়া বলেন, দুই রাষ্ট্র সমাধান কেবল অস্থায়ী এবং ফিলিস্তিনিরা সমগ্র ঐতিহাসিক ফিলিস্তিনের উপর নিজেদের অধিকার বজায় রাখে। ক্ষমা পেলেও রাজনীতি ছাড়বেন না নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, চলমান দুর্নীতির মামলায় প্রেসিডেন্টের কাছ থেকে ক্ষমা পেলেও তিনি রাজনীতি থেকে সরে দাঁড়ানোর কোনো ইচ্ছা নেই। এক প্রতিবেদক তার কাছে জানতে চান, ক্ষমা পেলে তিনি কি রাজনৈতিক জীবন থেকে অবসর নেবেন? জবাবে নেতানিয়াহু স্পষ্ট বলেন, না। গত মাসে নেতানিয়াহু দেশটির প্রেসিডেন্ট আইজ্যাক হারজগের কাছ থেকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা প্রার্থনা করেন। তার আইনজীবীরা যুক্তি দেন যে ঘন ঘন আদালতে হাজিরা দিতে হওয়ায় দেশ পরিচালনায় নেতানিয়াহুর ক্ষমতা বাধাগ্রস্ত হচ্ছে এবং তাই একটি ক্ষমা রাষ্ট্রের জন্য ভালো হবে। তবে ইসরায়েল সাধারণত বিচার প্রক্রিয়া শেষ হয়ে রায় ঘোষণার পরই ক্ষমা দেওয়া হয়। কোনো চলমান মামলার মধ্যবর্তী সময়ে ক্ষমা দেওয়া হয় না বা এই নজির নেই। ঘুষ, জালিয়াতি ও আস্থাভঙ্গের অভিযোগে অভিযুক্ত নেতানিয়াহু এসব অভিযোগ বারবার অস্বীকার করেছেন। তার আইনজীবীরা বলেছেন, মামলাটি পুরোপুরি শেষ হলে নেতানিয়াহু খালাস পাবেন বলেই তাদের বিশ্বাস। এদিকে নেতানিয়াহুর আবেদন করার আগেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি প্রেসিডেন্টকে চিঠি দিয়ে প্রধানমন্ত্রীকে ক্ষমা বিবেচনা করার আহ্বান জানান। এদিকে দেশটির বিরোধী দলীয় কিছু রাজনীতিবিদ বলেছেন, কোনো ক্ষমা দেওয়ার আগে নেতানিয়াহুকে অবশ্যই রাজনৈতিক জীবন থেকে অবসর নিতে হবে এবং দোষ স্বীকার করতে হবে। অন্যরা মনে করেন, ক্ষমা চাইলে তাকে আগে জাতীয় নির্বাচন দিতে হবে, যা নির্ধারিত সময় অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের অক্টোবরের মধ্যে অনুষ্ঠিত হওয়ার কথা। থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে আবারও সংঘাত, ঝুঁকিতে ট্রাম্পের শান্তি চুক্তি। থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে ফের সংঘাত শুরু হয়েছে। থাই সামরিক বাহিনী কম্বোডিয়ার সেনাদের বিরুদ্ধে তাদের সৈন্যদের উপর গুলি চালানো এবং অন্তত একজনকে হত্যার অভিযোগ এনেছে। এ সময় কম্বোডিয়ায় পাল্টাপাল্টি বিমান হামলা চালিয়েছে থাইল্যান্ড। খবর আল জাজিরার। সোমবার আট ডিসেম্বর কম্বোডিয়ার ভেতরের লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালায় থাই সামরিক বাহিনী। এর ফলে মূলত ঝুঁকিতে পড়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থায় হওয়া শান্তি চুক্তি। এক বিবৃতিতে থাই সেনাবাহিনীর মুখপাত্র মেজর জেনারেল ইউস্তাই সুবারি জানিয়েছেন, ইবন রাতচাতনি প্রদেশের নাম ইয়ন জেলার চং বক এলাকায় প্রাণঘাতী সংঘর্ষের পর থাই সেনাবাহিনী বিমান মোতায়েন করেছে। দেশটির সেনাবাহিনী সীমান্ত এলাকার বেসামরিক নাগরিকদের সরিয়ে নিতেও দ্রুত কাজ করছে। থাই সেনাবাহিনীর দাবি, সোমবার ভোর তিনটার দিকে কম্বোডিয়ার বাহিনী সীমান্তে গোলাগুলি শুরু করে। অন্যদিকে কম্বোডিয়ার সেনাবাহিনী জানায়, স্থানীয় সময় ভোর পাঁচটা চার মিনিটে থাই বাহিনী তাদের উপর হামলা চালিয়েছে। তাদের অভিযোগ, অনেকদিন ধরে থাই বাহিনী নানা ধরনের উস্কানিমূলক আচরণ করছিল। গত জুলাইতে সীমান্তের দুই দেশের মধ্যে পাঁচ দিনের সংঘাত হয়। এতে উভয় পক্ষের কয়েক ডজন লোক নিহত হয় এবং অন্তত দুই লাখ লোককে সরিয়ে নেওয়া হয়। এরপর উভয় দেশের কর্মকর্তাদের সঙ্গে ট্রাম্প কথা বলার পর দেশ দুইটি যুদ্ধবিরতিতে সম্মত হয়। এরপর ট্রাম্প ও মালয়েশিয়ান প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের উপস্থিতিতে গত অক্টোবরে কুয়ালালামপুরে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে যুদ্ধবিরতি চুক্তি বাড়ানো হয়। ওই মুহূর্তকে ট্রাম্প তার বড় কূটনৈতিক সাফল্য বলে দাবি করেছিলেন। তবে এরপরেও দেশ দুটি নতুন করে সংঘাতে জড়ালো। পুয়ের্তো রিকোতে সামরিক মহড়া চালানোর প্রস্তুতি নিচ্ছে মার্কিন সেনারা। ক্যারিবিয়ান সাগরে চলমান উত্তেজনার মাঝেই পুয়ের্তো রিকোতে সামরিক মহড়া চালানোর প্রস্তুতি নিচ্ছে মার্কিন সেনারা। অত্যাধুনিক সব সরঞ্জাম ও যুদ্ধাস্ত্র নিয়ে পুয়ের্তো রিকোর পঞ্চ উপকূলে অবস্থান নেয় মার্কিন সেনাদের একটি ইউনিট। এক প্রতিবেদনে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন নিউজ এই তথ্য জানায়। উপকূলের কাছাকাছি সান্তিয়াগো সামরিক ঘাঁটিতে অবস্থান করবে তারা, সেখান থেকেই চালানো হবে মহড়া।
ভেনেজুয়েলাকে চাপ প্রয়োগে ক্যারিবিয়ান সাগরে একের পর এক অভিযান চালাচ্ছে যুক্তরাষ্ট্র। এর মাঝেই এলো সামরিক মহড়ার ঘোষণা। দাবি, মাদক পাচার রোধেই এসব তৎপরতা। ক্যারিবিয়ান সাগরে একযোগে সামরিক ও নৌমহড়া চালানোর প্রস্তুতি নিচ্ছে এসব মার্কিন বাহিনী। এদিকে ক্যারিবিয়ান সাগরে আরও একটি নৌযানে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এতে প্রাণ গেছে চারজনের। তথ্যটি নিশ্চিত করেছে পেন্টাগন। যুক্তরাষ্ট্রে মাদক পাচারের অভিযোগে গত বৃহস্পতিবার সংঘটিত এই হামলাটি মার্কিন প্রতিরক্ষা সচিব পিট হেগসেথের নির্দেশে পরিচালিত হয়। তবে মার্কিন সাউদার্ন কমান্ডের দাবি, পূর্ব প্রশান্ত মহাসাগরের পরিচিত মাদক চোরাচালান রুট দিয়ে চলছিল নৌযানটি। সেপ্টেম্বর থেকে ক্যারিবিয়ান ও পূর্ব প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে হামলা চালিয়ে যাচ্ছে মার্কিন বাহিনী। এতে এখন পর্যন্ত আশি জনের বেশি মানুষ প্রাণ হারিয়েছেন।